Welcome back to my channel AkashSima's ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে বাড়িতে রান্না করা হবে বিরিয়ানি, তার সাথে অনেক কিছুই খাওয়া দাওয়া হয়েছে, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। স্কিপ না করে পুরো ব্লগটাই দেখতে থাকো। গুড ইভিনিং এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। আজকে বাড়িতে রান্না করা হবে বিরিয়ানি। তো অনেক দিন ধরেই বলা হচ্ছিল যে বাড়িতে বিরিয়ানি রান্না করা হবে। তো যেহেতু ছোট ননদ, ওরা বড় ননদ সবাই বাড়িতে আছে, তো আজকেই রান্না করা হোক। তো দুপুরবেলা নিয়ে আসছিল আয়নের পাপা মাছ মাংস। তো দীপার বর আবার মাংস খায় না, মাছটাই খায়। তো ও মানে ওর জন্যই দুপুরবেলা মাছটা রান্না করা হয়েছিল, ও আবার চলে যাবে বলে। তো রাত্রেবেলা আমরা সবাই বাড়িতে আছি বলে বিরিয়ানি রান্না করা হবে। তো সন্ধে সন্ধে দেওয়া হয়ে গেছে। এখন মা আর দীপা মিলে মুড়ি খাচ্ছিল। এদিকে ওর ভাগ্নি ও শুয়েছিল, ও খাবে না বলে ও মানে মুড়ি খেতে বললো, ও খাবে না। তো এদিক দিয়ে মা ফোন করেছে যে বাড়িতে আয়, দুধ নিয়ে যা। তো আমাদের বাড়িতে গরু আছে, মানে তিনটে গরু, একটা বড় গরু আর দুটো বাছুর, মানে ছোট। একটা তো কয়েকদিন আগে মানে কয়েক মাস আগেই বাচ্চা দিয়ে। মা এদিক দিয়ে দুধটাকে ছেঁকে নিচ্ছে, একবার সকালবেলা দুধ দোয়ায় আর বিকেলবেলা, এটা বিকেলের দুধ। তো মা গাই ছেঁকে আর দুধ মানে ছাঁকা হয়নি, তো আমাকে ছেঁকেই দিচ্ছিল। এদিক দিয়ে বাবা ঘরে বসে আছে। তো মা একটা কি যেন করছিল, তো আমাকে বলল যে তোর বাবাকে একটু চা করে দে। আমি মানে চাটা বসিয়ে দিয়ে এদিকে আসছিলাম গরুগুলোকে দেখানোর জন্য। এই যে আমাদের তিনটে গরু, ওর বাচ্চা দুটো, প্রথমে মেয়ে আর ওইটা আরেকটা ছোট বাচ্চা যেটা দেখতে পেলে ওটা ছেলে। তো এদিক দিয়ে আমার চাটাও হয়ে গেছে। চাটা করার পরে আমি বাবাকে চাটা দিয়ে চলে যাব, কারণ আমাকে বাড়িতে গিয়েই রান্না বান্না বসাতে হবে। তো মাংস টাংস সব কিছুই ধুয়ে রেখেছিলাম বিকেলবেলায়, তো রসুন রসুন কিছুই ছোলা হয়নি। এখান থেকে গিয়েই সব কিছু করতে হবে, তাই তাড়াতাড়ি করে বাবাকে চাটা করে দিচ্ছি। চাটা করে দিয়েই আমি চলে যাব। আমার সাথে আসছিলো আয়নের পাপা, তো বাবাকে চাটা দিয়ে আসি।
প্রতিনিধি আছে যে সংখ্যালঘু কোন জায়গাটায় অন্যান্য ধর্মের যারা রয়েছেন তাদের থেকে অর্থনৈতিক দিক পিছিয়ে রয়েছে, এটা আমাকে বলতে হয়।
হ্যাঁ।
এবার এই
সংখ্যালঘু বলে তো নির্দিষ্ট করে এটা বলতে হবে যে সংখ্যালঘুদের মধ্যে।
মা গিয়েছিল ছোট ঠাকুমার বাড়িতে, তো মাকে বলে আসলাম যে আমি চলে যাচ্ছি। তারপরে রাস্তায় আসার পথে দেখলাম এনারা ঘুমিয়ে আছে। তো তোমাদের আগের আরেকটা ভিডিওতে দেখিয়েছিলাম যে একটা কুকুর 6টা বাচ্চা দিয়েছে। তো 6টার মধ্যে একটা কুকুর ছিল না এখানটায়, ও কোথায় গেছে জানি না।
দেখলাম যে ওরা শুয়েছিল, তো আমার লাইটের আলো দেখে ওরা উঠে পড়েছিল। খুব কিউট দেখতে ওরা। এদিক দিয়ে আমি বাড়িতে এসেই তাড়াতাড়ি করে রসুন, পেঁয়াজ, আদা সব কিছু ছুলে নিচ্ছিলাম। তাড়াতাড়ি করে বসিয়ে দিব, মানে বিরিয়ানিটা হতে অনেকটাই টাইম লাগে, ধরতে গেলে সব গুছিয়ে নিলে তাড়াতাড়ি হয়ে যায়। তাই আমি আগে রসুন টসুনগুলো ছুলে নিচ্ছিলাম। এদিক দিয়ে আমি চালটা ভিজিয়ে দিয়েছি, কারণ চালটা যদি মানে জলের মধ্যে কিছুক্ষণ এক দেড় ঘন্টার মতন ভিজিয়ে রাখা হয় তো খুবই মানে চালটা লম্বা লম্বা সরু সরু হয়। তো এদিক দিয়ে মাংসটাও ধোয়া ছিল, তোমাদের দেখিয়েছিলাম। সব কিছু হয়ে গেছে। পেঁয়াজ কেটে নিয়েছি একটু বেশি করেই, কারণ বেরেস্তা করা হবে, তাই প্রথমে আগে আমি বেরেস্তাটাই করে নিচ্ছিলাম। ছোট কড়াইতে হবে না, অনেকগুলোই মাংস ছিল, প্রায় 3.5 কেজি মতন। তো ছোট কড়াই না করে পাশের বাড়ির থেকে একটা বড় কড়াই নিয়ে আসা হয়েছিল। আমাদের বড় উনুনও ছিল, কিন্তু উনুনটা একটু নষ্ট কারণে ওই মানে আমাদের ঘরে যে রান্না করা হয় তো সেটার মধ্যেই দুটো একটা কড়াই আর হাঁড়িটাও বসিয়ে দেওয়া হয়েছিল। একটু টাইম লেগেছিলো, কারণ হাঁড়িটাও অনেকটা বড় ছিল আর কড়াইটাও অনেকটা বড় ছিল, তার জন্য একটু সময় লেগেছিলো অনেকটাই। এদিক দিয়ে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। প্রথমে পেঁয়াজটা ভেজে মশলাগুলো দিয়ে নিচ্ছি। মশলার মধ্যে দিয়েছিলাম আদা আর রসুন পেস্ট, এইদিকে একটু সামান্য হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে কষিয়ে নিচ্ছিলাম। লঙ্কার কাঁচা লঙ্কা পেস্ট দেইনি এদিক দিয়ে। আর এদিকে দিয়ে নিচ্ছিলাম ধনিয়ার গুঁড়ো আর জিরের গুঁড়ো। তো এগুলো দিয়ে ভালো মতন কষিয়ে নিচ্ছিলাম। মাংসটা কি বলতো, মানে দুপুরবেলা আনা হয়েছিল, তো প্লাস্টিকেই রাখা ছিল, প্লাস্টিক থেকে আর খোলা হয়নি। মাংসগুলো মানে বিকেলবেলা খুলে ধুয়েছিলাম, দেখলাম যে মাংসগুলো নরম হয়ে গেছে। তো বেশি কষানো যাবে না, ঢেকে রান্না করা যাবে না বেশিক্ষণ। এই দিক দিয়ে মানে সৌমদীপের মা সবার জন্য চাউমিন কিনে পাঠিয়ে দিয়েছিল মায়ের কাছে। তো মা বলল যে তাড়াতাড়ি করে চাউমিনটা খেয়ে নে, না হলে ঠান্ডা হয়ে যাবে। তো সবাই খাচ্ছিল, আমি বললাম যে সবাই চাউমিন একসাথে করো, আমি ফটো তুলবো। চাউমিন খাওয়ার পরে আমি সব কিছু রান্না টান্না করে নিয়েছিলাম। তারপরে আমি একবারে লেয়ারিং করে বসিয়ে দিয়েছিলাম। তো ওপরে ঘি, কেওড়ার জল, গোলাপ জল, মিঠা আতর সব কিছুই দিয়েছিলাম, বিরিয়ানি মশলা একবারে দিয়ে ঢেকে দিয়েছিলাম। তো বিরিয়ানি হতে প্রায় আধা ঘন্টা থেকে 0.75 ঘন্টা টাইম লেগেছিল। বিরিয়ানি হওয়ার সাথে সাথেই সবাইকে মা বলল যে খেয়ে নেওয়ার জন্য, ঠান্ডা হয়ে গেলে সত্যি ভালো লাগবে না। সোমদীপ আর আয়নের সব থেকে ফেভারেট খাবার বলা চলে, তাই সবাই মিলে আমরা খেয়ে নিচ্ছি। তো আশা করছি তোমাদের সবার আমার ভিডিওটা ভালো লাগবে। আবার ভালো লেগে থাকলে আমার ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
পরবর্তী ভ্লগ দেখার জন্য আমার সাথে থেকো। Thank you.